হচ্ছে আলোচনা করতে পারেন আমাদের সাথে। আমি আবারও বলতেছি যে কেন আমি রুহুল আমিন সিরাজী, আমি হলো প্রমাণের অভাবে নাস্তিক্য ধর্মে অবিশ্বাস করি, আমি কেন নাস্তিক্য ধর্ম গ্রহণ করব, এটি আপনি প্রমাণ করতে পারেন।
না, নাস্তিকতা তো কোনো ধর্ম না।
বলেন।
নাস্তিকতা হচ্ছে আপনি যুক্তি, তথ্য, প্রমাণের ভিত্তিতে আপনি আপনি যা অবজেক্টিভ প্রমাণ যা আছে, অবজেক্টিভ প্রমাণটা হচ্ছে আমি আপনাকে বলি যে এটা হচ্ছে এমন একটা বিষয়।
নাস্তিকতা কোনো ধর্ম না, এই কথাটা আপনি কে বললো?
না, না। কারণ হচ্ছে নাস্তিকতা একটা ধর্ম, এটা তো ধর্ম হিসেবে পৃথিবীতে কোনোদিনই প্রতিষ্ঠা হয় না।
ধর্ম বলতে
নাস্তিকতা ধর্ম থাকলে তার একটা ধর্মগ্রন্থ থাকবে, তার নবী থাকবে, তার ধর্মীয় যে বিষয়গুলো থাকে সেগুলো থাকবে।
জি,
এটা তো হচ্ছে নাস্তিক।
আপনি কি ধর্ম বলতে ধর্মের সংজ্ঞা জানেন?
হ্যাঁ, না, ধর্মের সংজ্ঞা বলতে আপনারা যা বলেন যে ধর্ম বলতে যে আপনার সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা।
আমরা বলি না ভাই, এটা ভুল বলছেন।
হুম,
না না না, ধর্মের যে সংজ্ঞা এটা খুদ নাস্তিকরা বলেছে, এটা কি আপনি জানেন?
হুম। না, না, নাস্তিকতা একটা ধর্ম, এটা আপনাকে কে বললো?
ধর্মের যে সংজ্ঞা,
এটা আপনারা বলেন, এটা আপনি কই পেয়েছেন?
হ্যাঁ, এটাই তো আমি প্রমাণ করবো, এটাই তো ভাই আমি প্রমাণ করব। নাস্তিক্যবাদ যে একটা ধর্ম সেটাই তো আমি প্রমাণ করব।
হ্যাঁ, হ্যাঁ।
এইটার আগে, নাস্তিক্যবাদ ধর্ম প্রমাণ করার আগে আপনাকে আগে জানতে হবে যে ধর্মর সংজ্ঞা কি, তারপরে নাস্তিকতা ধর্ম কি ধর্ম না সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব।
হ্যাঁ, করেন প্রমাণ। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা একটা স্ক্রিন শেয়ার দিচ্ছি, আপনি একটু স্ক্রিনটা দেখবেন। হ্যাঁ, আপনি একটু স্ক্রিনটা দেখবেন, এক মিনিট।
হ্যাঁ, হ্যাঁ,
ওকে, আমাদের কি এই অফুরন্তবিশ্বাস.com এর এই আর্টিকেলটা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, হ্যাঁ বলেন।
এখানে কি লেখা আছে? নাস্তিকবাদ একটি ধর্ম। আমরা এই নামে একটা আর্টিকেল লিখেছি, অফুরন্তবিশ্বাস.com, যারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আর এখানে আমরা ব্যাপক পরিমাণে হচ্ছে যুক্তি, তথ্য, প্রমাণ হচ্ছে এখানে পেশ করেছি নাস্তিকবাদ যে একটি ধর্ম। তার মধ্যে থেকে আমি আপনাকে কয়েকটা উল্লেখ করতেছি।
হুম,
এখানে অসংখ্য প্রমাণ দেওয়া আছে নাস্তিকবাদ যে একটা ধর্ম, ঠিক আছে? এর মধ্যে আমরা আগে ধর্মের সংজ্ঞা, এটা একটা চলন্তিকা অভিধান নামে একটা বাংলা অভিধান আছে, সেই অভিধানে ধর্ম বলতে কি বলা হয়েছে, ঠিক আছে?
হুম, হুম,
এখানে আমরা এই চলন্তিকা অভিধানের একদম সরাসরি রেফারেন্স এখানে আমরা দেখে দিয়েছি। এখানে কয়েকটা সংজ্ঞা দেওয়া আছে ধর্মের, ঠিক আছে? তার মধ্যে এখানে আমরা কোট করেছি সহজ করে দেওয়ার জন্য দর্শকদের জন্য তিনটা কোট করেছি, 1, 2, 3। 1, সৎকর্ম সদাচার কর্তব্য, ঠিক আছে? 2, ঈশ্বরের পরকাল বিষয়ক মত।
হুম।
3, স্বভাব গুণ শক্তি। বুঝতে পারছেন? তার মানে হতেছে প্রথম এবং তৃতীয় নাম্বার সংজ্ঞা অনুযায়ী নাস্তিকবাদ একটি ধর্ম। বুঝতে পারছেন? এটা কিভাবে? এটা আমাদের দাবি তো করলে ভুল হবে। এবার আমরা চলে যাব হতেছে অভিজিৎ রায়ের অবিশ্বাসের দর্শন, পৃষ্ঠা নাম্বার 307। আপনি ভালো করে শুনবেন। ওই যে চলন্তিকা অভিধানের যে সংজ্ঞা এবং প্লাস অবিশ্বাসের দর্শনের যে দাবি, দুটার সাথে ব্যাপক যোগসূত্র আছে, এটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা, এখানে লেখা আছে আগুনের ধর্ম যেমন দহন, ছুরির ধর্ম যেমন তীক্ষ্ণতা, তেমনি মানুষের ধর্ম হওয়া উচিত মানুষত্বের বিকাশ সাধন। আমরা জানি নাস্তিক ধর্মে মানুষত্বের বিকাশ সাধন হচ্ছে বাবা ছেলে সমকামিতা, ভাই ভাই সমকামিতা, এগুলো হচ্ছে তাদের মানুষত্বের বিকাশ। এটা ছাড়া মানুষত্বের বিকাশ ঘটেই না তাদের সমকামিতা যদি করতে না দেওয়া হয়। আচ্ছা, ওটা পরের আলাপ। আচ্ছা, তারপরে এখানে লেখা আছে
এটা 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 আপনি কই পেলেন যে সমকামিতা, বাবা ছেলে সমকামিতা কোন নাস্তিক বলছে?
এই সমকামিতা কিতাব, হ্যাঁ, এটা আপনি কি সমকামিতা কিতাব পড়েছেন?
না, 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 আমি আপনারে বলি।
আপনি কি না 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 না, আপনি এক কথা, আপনি এই অন্য জায়গায় যাবেন না, অন্য জায়গায় যাবেন না।
এটা হচ্ছে হুম, বলেন, বলেন।
আমি আপনাকে বলছি যে আপনি কি সমকামিতা কিতাব পড়েছেন?
সমকামীদের কিতাব?
না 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 না, একজন নাস্তিক্য ধর্মের অন্ধবিশ্বাসী আছে যার নাম হতেছে আপনার হলো অভিজিৎ রায়। তিনি একটি কিতাব লিখেছেন যে বইটার নাম হচ্ছে সমকামিতা।
হ্যাঁ, হ্যাঁ।
বইটার নামই সমকামিতা, বুঝতে পারলেন?
শুনেন আমি আপনারে বলি। ঠিক আছে?
না না, আপনি বললেন, আমি বলবো।
অভিজিৎ রায় আর যে রায়ই হোক, আমি আপনারে বলি।
ভাই ভাই আমি বলতেছি, আমার কথা শেষ হবে, দেন আপনাকে কথা বলতে দিব।
হ্যাঁ,
এর আগে আপনি কথা বলতে চাইলে দিব না।
হ্যাঁ বলেন।
আমার কথা শেষ হবে, আমি একটা যুক্তি তথ্য এখানে পেশ করতেছি, আপনি এটাকে কাউন্টার করবেন, তারপরে আপনার যে যুক্তি আছে সেটা আপনি পেশ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। হ্যাঁ, বলেন। আচ্ছা বলেন।
তাহলে আমরা এবার সরাসরি দেখাইতেছি অভিজিৎ রায়ের অবিশ্বাসের দর্শন, পৃষ্ঠা নাম্বার 307, ভালো করে বুঝবেন।
হুম,
আচ্ছা, এখানে লেখা আছে আগুনের ধর্ম যেমন দহন, ছুরির ধর্ম যেমন তীক্ষ্ণতা, মানুষ তেমনি মানুষের ধর্ম হওয়া উচিত মানুষত্বের বিকাশ সাধন। আর সেই হিসেবে নামাজ না পড়েও বা শনি শীতলার পূজা না করেও আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক। বুঝতে পারছেন কথাটা?
হুম।
আমরা যুক্তিবাদী নাস্তিকেরাই প্রকৃত ধার্মিক। অভিজিৎ রায়ের অবিশ্বাস দর্শন, পৃষ্ঠা নাম্বার 307। আচ্ছা, এরপরে আপনি যে এখানে দাঁড়ান দাঁড়ান, শেষ হয়নি তো।
আচ্ছা,
এখানে একজন ফিলোসোফার, ঠিক আছে, জন গ্রে, তার এখানে একটা লম্বা বক্তব্য আছে যে নাস্তিকতা কেন ধর্ম, সেখানে উপস্থাপন করেছে যে হইতেছে সে নাস্তিকরা যেহেতু তাদের মতবাদকে মানুষের কাছে ধর্মের মতো করে উপস্থাপন করে, ধর্মের মতো প্রচার প্রসার করে এবং তাদের নির্দিষ্ট কিছু বিশ্বাস আছে, এই বিশ্বাসের বাইরে গেলে তারা সেটাকে সহি নাস্তিক হিসেবে।
আচ্ছা আমি একটু থামাই আপনাকে। ভাই নাস্তিকের বিশ্বাসটা কি? আমাকে আপনি আমাকে বলেন। ওরা তো বিশ্বাসহীন মানে বলেই তো নাস্তিক হইছে। আবার বিশ্বাসটা কি?
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। এই যে এরকম করে প্রশ্ন করবেন, আস্তে আস্তে প্রশ্ন করবেন এবং হচ্ছে আমাদের কথার মাঝখানে কথা বলবেন না, তাহলে আমি আপনাদের সুন্দর করে অ্যান্সার করবো।
না, আ আ হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনি বলেছেন, আপনি আপনার যুক্তিটা বলি, আপনি যুক্তিটা হচ্ছে নাস্তিকদের তো কোনো নির্দিষ্ট কোনো বিশ্বাস নাই, যেটা আপনার হচ্ছে আর কি ইয়া যে না, অবশ্যই নাস্তিকতার একটা বিশ্বাস আছে, এটা আপনাকে আমি যুক্তির মাধ্যমে বুঝাই।
হ্যাঁ,
যেরকম ধরেন আপনি বললেন যে আমি কোনো কিছু অনুভব করতেছি না, এটা কিন্তু আপনি অনুভবের মাধ্যমেই বললেন যে আপনি আসলে অনুভব করতেছেন যে আপনি অন্য কিছু অনুভব করতেছেন না।
হ্যাঁ।
অর্থাৎ আপনার নেগেটিভ যে মানে পজিশন, এইটাও একটা পজিশন। যেরকম আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনি ঘর থেকে বের হয়েছেন, ঠিক আছে, এখন ঘর থেকে বের হয়েছেন মানে কি আপনার কোনো পজিশন নাই? আছে। অর্থাৎ আপনাকে একটা প্রশ্ন করি, ঈশ্বর নাই এই কথা আপনি বিশ্বাস করেন না অবিশ্বাস করেন?
ভাই ঈশ্বর থাকতে হইলে ঈশ্বর থাকার একটা অবজেক্টিভ প্রমাণ থাকতে হবে তো।
না না না, ঈশ্বরের প্রমাণের কথা বলতেছি না, এই যে আপনি আলোচনাটা বুঝতেছেন না, মানে আমরা ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করতেছি না, আপনি প্রশ্নটা বোঝেন। ধরেন ঈশ্বর নাই, এই কথাটাতে আপনি বিশ্বাস করেন না অবিশ্বাস করেন?
হুম।
আমি ঈশ্বর থাকার কোন যৌক্তিক কোন ইয়াই দেখি না।
না, থাকার প্রশ্ন তো আপনার কাছে আনি নাই, আপনার কাছে থাকার কোনো আর্গুমেন্ট আপনার কাছে আনি নাই।
হ্যাঁ। মানে আমার বিশ্বাসের তো কোনো প্রশ্নই আসে না এই জায়গার মধ্যে।
আমি
আমি তো বিশ্বাস না, আমি হচ্ছে প্রমাণ দরকার।
এখানে কি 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 আবার বলতেছেন প্রমাণ। আমি কি বলতেছি এটা আগে বুঝেন। আমি প্রশ্ন করছি যে আপনি ঈশ্বর যে নাই, ঈশ্বর নাই তো আপনার মতামত, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ, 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 নাই। ঈশ্বর নাই। কারণ আমি ঈশ্বরের কোনো প্রমাণ পাই নাই।
তাহলে ঈশ্বর নাই, প্রমাণ বানাই, তাহলে ঈশ্বর যে নাই এই কথাটা আপনি বিশ্বাস করতেছেন না অবিশ্বাস করতেছেন?
না, আমি বিশ্বাসও করতেছি না, অবিশ্বাসও করতেছি না। আমি প্রমাণ পাইলে বিশ্বাস করব যে ঈশ্বর আছে।
কি করতেছেন?
আর প্রমাণ যখন পাইতেছি না তখন তো আমার বিশ্বাসের প্রশ্নই আসে না।
এটা কিসের প্রশ্ন আসে?
যেহেতু প্রমাণ নাই, ঈশ্বর যদি থাকতো, ঈশ্বরের কি এতটুকু ক্ষমতা নাই যে মানুষের কাছে আইসা তার প্রমাণ দিবে?
আপনি আর্গুমেন্টে চলে যেতেছেন, আপনি তো আমার কথাই বুঝতেছেন না। আমরা কি এই আলোচনা আজকে শোনেন, আপনি আমার
শুনেন, ঈশ্বর আমি বলি ঈশ্বর যদি থাকতোই তাহলে ঈশ্বর সবাই দেখতে পারতো ঈশ্বরকে।
আমার কথাটাকে শোনেন, আপনি আমার হইতেছে প্রশ্ন বোঝার যোগ্যতা রাখতেছেন না, এটা একটা বড় সমস্যা।
হুম।
আমি কি প্রশ্ন করতেছি আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন না।
আপনি এটা বোঝাতে যাচ্ছেন যে ঈশ্বর নাই, এটাও একটা বিশ্বাস নাকি?
আমি এটাই বলতে চাইতেছি যে ঈশ্বর যে নাই, আপনি যে বিশ্বাস করতেছেন এটা একটা অন্ধবিশ্বাস, এটাও একটা অন্ধবিশ্বাস।
হ্যাঁ, আপনি তো এটাই বুঝাতে হ্যাঁ, হ্যাঁ, এইটাই আপনার ভুল। আপনার মেইন পয়েন্ট মেকিং টাই ভুল যে আপনি ওটাকে বিশ্বাস হিসেবে ভাবতেছেন।
বলেন, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি বলেন, এটা প্রমাণ করেন যে এটা কোনো বিশ্বাস না, বলেন।
হ্যাঁ, আপনি শুনেন তাহলে আপনি শুনেন। ঠিক আছে? যে বিশ্বাস কোনটাকে বলে? আপনি বিশ্বাসের সংজ্ঞা বের করেন আগে। চলন্তিকা অভিধান থেকে বিশ্বাসের সংজ্ঞা বের করেন। বিশ্বাস কাকে বলে? ঠিক আছে?
আচ্ছা বিশ্বাস, আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, বিশ্বাস এটার আরবি শব্দ কি?
হ্যাঁ, হ্যাঁ। বিশ্বাস আরবি শব্দ আপনি বলেন, আরবি শব্দ আপনি তো হুজুর মানুষ। আপনি বলেন বিশ্বাস আরবি শব্দ কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিশ্বাস শব্দের আরবি শব্দ হচ্ছে ঈমান, ঠিক আছে?
হ্যাঁ, ঈমান। হুম।
ঈমানের, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইসলামের যে ইলমুল আকাইদ আছে, এই আকাইদ শাস্ত্র থেকে আপনি দেখাবেন যে প্রমাণ ছাড়া হচ্ছে বিশ্বাস মানে হচ্ছে যেটা প্রমাণ ছাড়া, এই কথাটা আপনি দেখাবেন আমাকে।
হুম। আপনি ইসলামের ইহা হিসাব বাদ দেন। আপনি আগে সৃষ্টিকর্তারে আনেন, পরে না ইসলাম।
আপনি তো ভাই আমার সাথে ইসলাম নিয়ে আলোচনা করতেছেন। আমি বলি শোনেন, আপনাকে ইমানের যে সংজ্ঞা, ইমান দুই প্রকার, একটা হচ্ছে তাকলিদি ইমানি আর একটা হচ্ছে গায়রে তাকলিদি ইমানি। যেই ইমানটা কোনো প্রমাণ ছাড়া বিশ্বাস করা হয় সেটাকে তাকলিদ বলা হয়। আর ইসলামের আকাঙ্ক্ষিত মতামত হচ্ছে, আমার এই বিষয়ে আমার একটা লাইভ আছে, আপনি দেখে নিতে পারেন, যে আসলে বিশ্বাস যে জিনিসটা, এইটা ইসলামের যে ডেফিনেশন, এই ডেফিনেশনটা ইসলামের আকাঙ্ক্ষিত মতামত হচ্ছে আপনি যুক্তি বুদ্ধি চর্চা করে জেনে বুঝে আপনি ইসলামকে অ্যাকসেপ্ট করবেন।
হুম।
আমার লাইভ আছে, আপনি দেখতে পারেন, আমাদের এই যে আমরা একটা সিরিজ আকারে লাইভ করেছি, আপনি ওটা দেখে নিতে পারেন।
আচ্ছা। তাইলে আপনি ইসলামিক ভাবে বিশ্বাসের কি সংজ্ঞা দিলেন?
সেখানে
বলেন।
আমরা এখানে সংজ্ঞা দিলাম হতেছে যে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে আপনি হতেছে যেটা আপনি গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন, যেটা হচ্ছে সত্য বলে আপনি হচ্ছে যেই মতামতটাকে সত্য বলে আপনি অ্যাকসেপ্ট করবেন, সেটাই হচ্ছে বিশ্বাস।
সেটাই হচ্ছে বিশ্বাস। তাহলে আপনি ইসলাম যে সত্য এটা যুক্তি তথ্য প্রমাণ কি পাইছেন আপনি এটা বলেন তাহলে?
জি না, এটা তো একটা ভিন্ন আলোচনা, কিন্তু আমাদের এই আলোচনাটা তো শেষ হলো না যে নাস্তিকতা ধর্ম কিনা। এই আলোচনা শেষ হোক, তারপরে ইসলাম কেন আমি অ্যাকসেপ্ট করেছি সেটা হচ্ছে আমরা আপনাকে আলোচনা করবো।
আচ্ছা, নাস্তিক, হ্যাঁ শুনেন, শুনেন, নাস্তিকতা আমি বলি আপনাদের, নাস্তিকতা আপনি নাস্তিকতার সংজ্ঞা শিখেন আগে।
কিন্তু আপনি আগে প্রমাণ করবেন। শোনেন শোনেন শোনেন,
নাস্তিকতা নিয়ে আলোচনা করতেছেন, আগে নাস্তিকতা কাকে বলে ওইটা সংজ্ঞাটা আগে শিখেন, নাস্তিকতা কাকে বলে।
নাস্তিক, জি বলেন বলেন বলেন, আপনি নাস্তিক সংজ্ঞা বলেন।
নাস্তিকতা হচ্ছে নাস্তিকতা হচ্ছে ভয়েড অফ বিশ্বাস, ফেইথ, ঠিক আছে? তার কোনো বিশ্বাসই নাই। সে সবসময় তথ্য, যুক্তি, তথ্য, প্রমাণ, অবজেক্টিভ প্রমাণ যেটা, যেমন মনে করেন যে পানির কণা ভাঙলে অক্সিজেন এবং হাইড্রোজেন পাওয়া যাবে, এটা আপনি আপনার কাছেও যারা যেমন সত্য, আমার কাছেও তেমন সত্য।
বিশ্লেষণ করা লাগবে না, বিশ্লেষণ করা লাগবে না, আপনি সংজ্ঞা বলেন, সংজ্ঞা শুধু বলেন, সংজ্ঞা বলেন।
নাস্তিকতার সংজ্ঞা হচ্ছে নাস্তিকতা সে নিজস্ব কোনো বিশ্বাস নাই, সে যা প্রমাণ বৈজ্ঞানিকভাবে যা প্রমাণিত সত্য সেটাকেই সে মাইনা নেয়, তার কোনো বিশ্বাস নাই। সে যা প্রমাণ পায় সেটাকে সে মাইনা নেয়।
শেষ, আপনার কথা শেষ,
প্রত্যেকটা প্রত্যেকটা বিবেকবান মানুষ, প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ মাত্রই নাস্তিক, ঠিক আছে? প্রত্যেকটা বিজ্ঞান মনস্ক মানুষ মানেই নাস্তিক, ঠিক আছে? কারণ বিজ্ঞানীরা চিন্তা, আপনি বিজ্ঞানীর কথা চিন্তা করেন, বিজ্ঞানীরা কি কোন বিশ্বাস করে? বিশ্বাস করে না। তারা ল্যাবে, তারা পরীক্ষাগারে, কিংবা তারা যারা যৌক্তিক, যেটা ক্যালকুলেটেড, সেসব জিনিসকে তারা মাইনা নেয়, তারা কোনো কিছু বিশ্বাস করে না। বিজ্ঞানীরা যেরকম কোনো কিছু বিশ্বাস করে না, যা তারা প্রমাণিত সত্য ওটাকে মাইনা নেয়, নাস্তিকরাও তাই, তারা প্রমাণিত সত্যটাকে মাইনা নেয়, তারা কোনো কিছুকে বিশ্বাস করে না।
শেষ, আপনার কথা শেষ, শেষ।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন।
আমার কথা আমাদের ইন্টারাপ্ট করবেন না, কিন্তু ইন্টারাপ্ট করা যাবে না।
হ্যাঁ, বলেন, বলেন।
ওকে, আপনি প্রথমত যে সংজ্ঞা ইয়াটা বলছেন, নাস্তিকতার যে সংজ্ঞাটা বলেছেন, আপনি আমাকে একটু প্রশ্ন, আমার এই প্রশ্নের উত্তরটা দিবেন। এটা কি এই সংজ্ঞার সাথে কি পৃথিবীর সমস্ত নাস্তিকরা একমত? বলেন। হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে আমাকে? হ্যালো ব্রো, শোনা যাচ্ছে? কি হলো, আপনার কি ব্যারাম ধরে গেল নাকি? আমার এক প্রশ্নে ব্যারাম ধরে গেল আপনার। আপনার সব তো ঠিক আছে, এই যে এখানে সব ঠিক আছে, অ্যান্সার করতেছেন না কেন? হ্যালো হ্যালো, শেষ। এক প্রশ্নে ওনার নাস্তিক ধর্ম শেষ। দেখছেন উনি চলে গেল। তার মানে উনি ওনার নাস্তিক ধর্ম টেকাতে পারলো না, উনি ওনার সংজ্ঞাকেই প্রমাণ করতে পারলো না যে পুরো পৃথিবীর নাস্তিকরা এই সংজ্ঞার সাথে একমত কিনা। আমি ওনাকে দেখাই দিতাম যে অভিজিৎ রায় যে নিজে বলতেছে যে আমরা যুক্তিবাদী নাস্তিকরা এই হচ্ছে প্রকৃত ধার্মিক, তার মানে হতেছে সে যে সংজ্ঞা দিল এই সংজ্ঞার সাথে অভিজিৎ রায় দ্বিমত করেছে। এইটা হচ্ছে ওনার নাস্তিক ধর্মের সংজ্ঞার হচ্ছে অবস্থান, ঠিক আছে। জন গ্রে একজন ফিলোসোফার, সে বলতেছে নাস্তিকতাবাদ একটা ধর্ম। তাহলে এই যে ওনার যে সংজ্ঞা, এই সংজ্ঞার সাথে তো পুরোপুরি হচ্ছে কন্ট্রাডিকশন চলে আসলো। সে এই মতামত নিয়ে আমাদের সাথে হচ্ছে আলোচনা করতে আসছে। আচ্ছা, এরপরে সে